Good evening বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি আর দেখে বুঝতে পারছো যে ভারী সংসার ছেড়ে বেরিয়ে পড়েছি। ছেলেদের যেহেতু ছুটি চলছে, তাই কয়েকদিনের জন্য একটু সংসার থেকে বিরতি নিয়ে চললাম বোনের বাড়িতে, মানে লিলিদের বাড়িতে যাচ্ছি। আমি, রিজু, রায়ান আর আমার মা সবাই মিলে একসঙ্গেই যাবো, কয়েকটা দিন থাকবো, তারপর বাড়িতে চলে আসবো। সকাল থেকে কোনো রকম ভিডিও করার সুযোগ পাইনি, কারণ সকালবেলা অনেক রান্না বান্না করে ফ্রিজে রাখতে হয়েছে। যেহেতু ওর পাপা আর আমার শ্বশুরমশাই বাড়িতে থাকবেন, তাই একটু রান্না করে রেখে আসলাম। একা হাতে সংসার, বুঝতেই পারছো, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে হলে সমস্ত কিছু ওদের হাতের কাছেই গুছিয়ে দিতে হয়। কারণ আমার সংসারে কোথায় কি আছে সেটা তো আমিই জানি, ওরা তো নিত্য রান্না করে না যে ওরা বুঝবে। দেখতে দেখতে অনেকটা রাস্তায় এগিয়ে চলে এসেছি। এয়ারপোর্টটাও ফেলে আসলাম। এয়ারপোর্টের প্লেন দেখার জন্য চারিদিকে উঁকি ঝুঁকি মারলাম, কিন্তু একটা প্লেনও আজকে দেখতে পেলাম না। এই জায়গায় আসলে শুধু প্লেন দেখার চিন্তাভাবনাই থাকে। আর আজকের দিনটা কিন্তু 30শে ডিসেম্বর, মানে বছরের আর একটা দিন বাকি। অনেক পুরনো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু ভিডিওটা ছিল তাই তোমাদের সামনে নিয়ে এলাম। অনেকটা রাস্তায় এগিয়ে আসার পরে একটা মলে দাঁড়ালাম, মানে স্মার্ট পয়েন্টে, আর আমি গেলাম বিশালে। এটা হচ্ছে বাগুইআটিতে। একটু কিছু কেনাকাটা করব, তারপরে যাব ওদের বাড়িতে। এখনও অনেকটা রাস্তা বাকি, তাই ভাবলাম একটু ব্রেক নিয়ে নিই আর এখানে কিছুটা কেনাকাটা করে শরীরটাকেও একটু ঝালাই করে নিই। যাই হোক, এখানে কিছু কেনাকাটা করব, কী কী কেনাকাটা করব সেগুলো তোমাদের তো অবশ্যই দেখাবো, মানে কী কী কিনলাম সেগুলো তো দেখাবো। এখন চলো কিছু জিনিস নিয়ে আগে লিলিদের বাড়িতে পৌঁছায়। ও এদিকে অস্থির হয়ে পড়েছে যে কখন আমরা ওর বাড়িতে যাব। কিছু জিনিস কেনাকাটা করার পরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আসলে অনেক দিন ধরেই বলছে যে ওর বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু অনেকটা রাস্তা তো একার পক্ষে যাওয়া বাচ্চাদের নিয়ে সম্ভব হয় না। তাই ওই গাড়িটা পাঠিয়ে দিল, ওর গাড়ি করেই আমরা যাচ্ছি। আর আমাদের গাড়িতে এত দূর তো নিয়ে যাওয়া সম্ভব নয়, মানে কে নিয়ে যাবে, সেই জন্যে আমরা আমাদের গাড়িটা রেখে ওদের গাড়িতেই যাচ্ছি। এদিকে দেখো কিছু জিনিসপত্র তো কিনছি, ওই যে বললাম কী কী কিনলাম তোমাদের তো অবশ্যই দেখাবো। আর বছরের শেষ তো প্রচুর প্রচুর ভিড়, যেতে যেতে তো প্রচুর লাইটিং দেখলাম, পুরো কলকাতা শহরটা আলোয় আলোকিত, চারিদিকে ঝলমলিয়ে উঠেছে আলো, দেখতে বেশ সুন্দর লাগছে। চলো এবার তাহলে ওদের বাড়িতে পৌঁছাই। অনেকটা রাস্তা যেতে না অনেকটা ক্লান্তও হয়ে যায়। মাঝের কয়েকটা দিন তোমাদের কিন্তু কোনো রকম ভিডিও শেয়ার করিনি, কারণ সত্যি কথা বলতে কি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। আর যেহেতু বছরের প্রথম, সবাই আনন্দ আনন্দ করছে। তাই আমি এই আমার শরীর খারাপের কথাটা কাউকে জানাতে চাইনি, তাই কয়েকটা দিন ভিডিও বন্ধ করে রেখেছিলাম। কিন্তু যে ভিডিওগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই পরপর এখন কয়েকটা দিন পুরনো ভিডিওই তোমরা দেখতে পাবে। ভিডিওগুলো নতুন, কিন্তু দিনগুলো পুরনো হয়ে গেছে, মানে ফেলে আসা দিনগুলো। গত বছরের কতগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ভিডিওগুলো তোমাদের কাছে যতক্ষণে পৌঁছাবে ততক্ষণ নতুন বছর পড়ে যাবে। তাই তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তাই নতুন বছর সকলের ভালো কাটুক, ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, এই কামনাই করি। কয়েকটা দিন বাড়িতে থাকবো না, তাই সংসারের না প্রচুর কাজ থাকে। যে বললাম, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে গেলে সমস্ত কিছু গুছিয়ে রেখে আসতে হয়। বেরোনোর সময় তো এক কাজ থাকে, আবার কোথা থেকে বাড়িতে গেলেও কিন্তু আরও কাজ বেড়ে যায়, কারণ তখন ঘরের অবস্থাও ভালো থাকে না, প্রচুর জামা কাপড় কাচাকুচি থাকে, মানে আরও কাজ বেড়ে যায়। কিন্তু তার মাঝেও যে কয়েকটা দিন একটু জায়গা পরিবর্তন হলো। যাই হোক, চলে এলাম লিলিদের বাড়িতে। তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা ওর বাড়ি ঘর সমস্ত কিছুই চেনো জানো। চলে এলাম, বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এসে জামা কাপড়ও চেঞ্জ করে নিয়েছি। আর রায়ান এখানে খেতে বসে গেছে, ওর খুব খিদে পেয়ে গেছিলো, তাই লিলি ওকে খেতে দিল। দেখো অনেক রকম সন্দেশ আছে, বিস্কুট আছে, ও একটু চাও করতে গেল। আর এদিকে দেখো দেখতে দেখতে কিন্তু রাত অনেকটা হয়ে গেছে। এসে গল্প করতে করতে আর ভিডিও করার কথা মনেই ছিল না। আমার মাও তো এসেছে আমার সঙ্গে, তাই মাই খেতে দিচ্ছে। সারাটা দিন জার্নি করে এসেছি তো একটু ক্লান্তই লাগছে, তাই কোনো রকমে একটু খাওয়া দাওয়া করেই শুয়ে পড়ব। রান্না বান্নাগুলো নিয়ে তো চলে এসেছে। আর রাত্রের আজকে ডিনারে ছিল সাদা ভাত আর তার সঙ্গে চিকেনের লাল লাল ঝোল। রায়ান, রিজু, মামনের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। কয়েকটা দিন তো এখানে থাকবো, তাই এখানকার কয়েকটা ভিডিও তোমরা দেখতে পাবে। এখন রাত প্রায় বাজে 11:30। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এ পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.